প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
আয়শা।
আয়েশা। আয়েশা আপু থাকেন কোথায়?
আছি ভাই এখন বর্তমান ঢাকা।
হ্যাঁ, ঢাকায়।
ঢাকা
ঢাকা কোন জায়গায়?
ঢাকা হেমায়তপুর।
হেমায়তপুরে। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি ভাই, কষ্ট দুঃখ পাইয়ে আইছে। মানুষ তো আর এমনি এমনি আসে না, অনেক কষ্টের মাঝে আছে দেখেই আইসি প্রতিবেদনের সামনে।
আচ্ছা,
অভাবের সংসার, নানিটারে নিয়ে থাকে।
হুম, নানিকে নিয়ে থাকেন, পরে
হ্যাঁ, নানিকে নিয়ে থাকে ভাই, অনেক কষ্ট হয় মানুষের বাসা বাড়িতে কাজ করতে।
মানে আপনি কাজ করেন।
নানি, হ্যাঁ, নানিও বয়স্ক মানুষ, সেও কোনো উপার্জন করতে পারে না, নানিটারে নিয়ে চলে। নানি আমার উপরেই খায়। নানির কাছে ছোটবেলার থেকে মানুষ হয়েছে, তার কাছেই থাকি, কাজ করে এখন কোনো মতো সংসার চালাইতেছি। এখন ভাই প্রতিবেদনের সামনে আইসে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার জীবন সঙ্গী হবে, আমার দায়িত্ব নিয়ে আমার বিয়ে শাদী করবে। আমি ওরকম একটা মানুষ চাই, এর জন্য প্রতিবেদনের সামনে আসা।
সে যদি বিবাহিত হয়?
ভাই তার যদি কোনো সমস্যা না থাকে তো আমার কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। সে যদি আমার সবকিছু মাইনা সবকিছু যায় না শুনে আমার বিয়ে শাদী করে, তো আমিও বিয়ে শাদী বসবো।
আচ্ছা, পড়াশোনা কতদূর করতে পারছেন?
পড়াশোনা করি নাই
আসলে আপনাদের যে অবস্থা, মনে হয় না পড়াশোনা করতে পারবেন। তারপর তারপর মানে কখনো চেষ্টা করছিলেন পড়াশোনা বা করবেন বা এরকম?
ভাই, ইচ্ছা তো করছিলাম, ইচ্ছা করলে কি হবে। অনেক ছোটবেলায় বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পরে আম্মা বিয়া হয়ে চলে গেছে। দাদির কাছেই আছি এখন বর্তমান, তার কাছেই থাকি। সে কি আর পড়ালেখা করাতে পারবে? পড়ালেখার তো ইচ্ছা ছিলই ভাই, কিন্তু ইচ্ছা থাকলেই তো আর হয় না, তাই না?
আপনার নাম কি বললেন?
আমার নাম আয়েশা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight two nine three zero seven four double two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine three zero seven four double two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।